আসসালামু আলাইকুম guys, welcome to our new blog. আমি ভালো আছি, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে প্রথমেই শুরু করলাম একটা আয়োজন দিয়ে। আয়োজনটা দেখে এত জাঁকজমকপূর্ণ মনে হচ্ছে কারো বিয়ে, তাই না? আপনাদের ধারণাটা একটু ভুল, কারণ এটা কোনো বিয়ের অনুষ্ঠান না, এটা হচ্ছে আমাদের পুরান ঢাকাইয়াদের কানফুরানি অনুষ্ঠান। হ্যাঁ ঠিকই, আজকে হচ্ছে আমার কাজিনদের কানফুরানি অনুষ্ঠান, সাফা অ্যান্ড শাহরিয়া। এই তো দেখা যাচ্ছে কিউটিস গুলোকে, সাথে আছে জারিফা। এই তো আমরা একটু ছোট করে মেহেদি একটা আয়োজন করেছিলাম ঘরে। এই তো জারিফা সবার আগে মেহেদি লাগিয়েছে, আমি লাগিয়ে দিলাম ওকে। দেন হচ্ছে আমিও একটু লাগিয়ে নিচ্ছি। সবাইকে দেওয়ার পরে আসলে নিজের আর লাগানোর মতন থাকে না, তাই আমি ভাবলাম আপুকে দিয়ে আমি একটু হাতে লাগিয়ে নিই। সো একটু হালকা করে লাগিয়েছি। আর সকাল সকাল উঠেই তো মনটা অনেক খুশি হয়ে গেল, কারণ বাবা আমার জন্য চুলে লাগানোর জন্য গোলাপ ফুল এনে দিয়েছে, তাও হলুদ কালার। এই তো দুপুরে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম হচ্ছে সাজুগুজু করতে পার্লারে। এই তো আমার সাথে আছে আমার জারিফ সোনা, আর এই তো আমার হাতে মেহেদিটা কিন্তু ভালোই লাল হয়েছে। এই তো জারিফকে বলছি, এই যে দেখো বাবা, হাই দিয়ে দাও। ও হাই দিয়ে দিল। এই তো বেরিয়ে পড়লাম দুইটা গাঠি নিয়ে একা। আসলেই এই তো এসে পড়েছে আমার পছন্দের মেকওভার মেয়ে আয়শাস মেকওভার অ্যান্ড সালনে। আমার এটা খুবই পছন্দের একটা জায়গা, আমি আমার অল সার্ভিসেস এখান থেকে নিয়ে থাকি। তো এই যে এখন ওরা নতুন সেকশন করেছে সামনে মেকওভারের জন্য, অনেক সুন্দর ইন্টেরিয়র ডিজাইনিং, ওয়াও। এই তো এখন আমি বসে গেলাম, এই সাজুগুজু শেষ, হাফ মেকআপ করার পরে এটা নিয়ে এই তো মেকওভার শেষে আমার চুল করছে। And this is my final look. কেমন লাগছে সবাই বলবো। আর আমি আজকে লেহেঙ্গা স্টাইলের শাড়ি পরেছি, একটু ইউনিকভাবে। এই তো এসে পড়লাম সেন্টারে। এটা হচ্ছে আজকে হলুদের স্টেজটা, অনেক সুন্দর হয়েছে তাই না? আর এইটা হচ্ছে আমাদের কিউটিস, ওদের কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে তাই না? আর এই তো আমার একটু নাচ গান না করলে কি হয় বলো, আমি অনেক নাচুগাচু করেছি সেদিন, অনেক ভিডিওস আছে সেগুলো সেপারেটভাবে ছাড়বো তাই না? একসাথে কিন্তু এতগুলো দেখানো যায়? এই তো আমি একটু ডিজে করছি, ডিজেওয়ালা ভাইয়া বলতেছে কি আপু আপনি কি পারবেন আমাদেরটা নষ্ট করেন? আমি বলি কি আরে নষ্ট হলে একটা কিনে দিব, কোনো ব্যাপার। এই তো মজা টজা করার পর আলাদা আলাদা নাচের পর শুরু হয়ে গেল আমাদের সবার একসাথে ডিজে করা। মাশাআল্লাহ সবাই অনেক বেশি আনন্দ করেছে, আলহামদুলিল্লাহ অনেক ভালোভাবে দিনটা কাটলো। এই তো এখন বাজে কিন্তু রাত 4:30, আমরা এখনও সবাই অনেক অ্যাক্টিভ। এই তো এখানে আমাদের কিছু ক্লিপস, ছোট ছোট ছবি আমাদের হলুদের।
এই তো আমি এরপরে হচ্ছে আসবে, আমি হলুদ দিচ্ছি, তখন এর ক্লিপটা ভিডিও নেওয়া হয়নি। আর এই তো আমাদের ফ্যামিলি, ছোট্ট একটা ফ্যামিলি। এরপরে হচ্ছে তিন সকাল দুপুরবেলা, সরি দুপুরবেলা চলে গেলাম স্যালনে। সেদিন অনেক ভিড় ছিল, কারণ ফ্রাইডে ছিল, তাই আর বেশি ক্লিপ নেওয়া হয়নি। বসে বসে ওয়েট করছিলাম কখন আমাকে দিবে, যে 2 ঘন্টা বসেছিলাম নেওয়ার জন্য সার্ভিস। তো এই তো this is my final look. বিয়ের পর প্রথম আমার স্বর্ণের জিনিসগুলো পরলাম, মনে হচ্ছে আমি নিজেই বউ। সুন্দর লাগছে না? যাই হোক, এই তো এটা আমার পুরো আউটফিট। আজকের আমার আউটফিটটা হচ্ছে পূর্ণিমা শাড়িজ থেকে নেওয়া। আর হচ্ছে এই তো জুয়েলারিস, আমার বিয়ের জুয়েলারিস। আর অনুষ্ঠান ছিল সিটি কনভেনশনাল সেন্টার থেকে। এই তো এটা হচ্ছে শাড়ি ফুল লুক। অ্যান্ড আমি তো বউ না সাজলে কেমন হয়, আমি একটু বউ বউ সাজলাম। And this is my princess Zarifa. ওর দুইটা আউটফিট ছিল, প্রথম এটা হচ্ছে সেকেন্ড ওয়ান, এটা টেল কাট গাউন ছিল। এই তো আমার আম্মু সুন্দরী, আমার আম্মি। আর এই যে এটা হচ্ছে আমার শাশুড়ি এবং আমার ননদ। সবাই মিলে আসলে অনেক দিন পর এক হলাম, একসাথে করলাম। এই তো, thank you for watching.